সিরাজগঞ্জের বেলকুচিতে উপজেলা পর্যায়ে বাস্তবায়িত ক্ষুদ্র ঋণ কার্যক্রমের গতিশীলতা আনয়ন শীর্ষক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার উপজেলা সমাজসেবা কার্যালয়ের আয়োজনে উপজেলা কৃষক প্রশিক্ষণ কেন্দ্রে এ প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। উপজেলা সমাজসেবা কর্মকর্তা দেবাশিস কুমার ঘোষের সঞ্চালনায় আয়োজিত প্রশিক্ষণ অনুষ্ঠানে বক্তব্য রাখেন জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ হাবিবুর রহমান খান, সহকারী পরিচালক মনিরুল ইসলাম এবং সহকারী পরিচালক রোকনুজ্জামান মণ্ডল। অংশগ্রহণমূলক আলোচনার মাধ্যমে দিনব্যাপী এ প্রশিক্ষণে উপজেলা সমাজসেবা অধিদপ্তরের গ্রাম কমিটির সভাপতি, সাংবাদিক, ইমাম, শিক্ষক, অবসরপ্রাপ্ত ব্যক্তি ও সংশ্লিষ্ট অফিসের কর্মচারীরা অংশগ্রহণ করেন।
আরেকজনের টাকা আছে। একজনকে মাফ করতে চাইলে সারা দেশে ভোট দিতে হবে, একটা একটা ভোট, যে ধরেন বিথি রানী, যে বিথি রানীর বিশ হাজার টাকা মাফ করবো এই শর্তে জনগণ রাজি কিনা, সারা দেশের জনগণের ভোট নিতে হবে। আচ্ছা বলেন তাই হবে? আঠারো কোটি মানুষের ভোট নেওয়া যাবে? এই জন্য সরকারি টাকা কিন্তু মাফ নাই। সরকারি টাকায় কি আছে?
ঋণ নেওয়ার পর যখন আপনি ধনী হবেন, শুধু ঋণের উপর তো আর ধনী হবেন না। এই ঋণ আপনি কষ্ট করে ছাগল পালন কিনলেন অথবা গরু পালছেন, দেখা গেল আপনার একটা ছেলে গরু নিয়ে খাবার খাওয়াইছে, আপনার ওয়াইফও সারাদিন বসে থাকেন, ওই গরুটা আপনার এক্সট্রা টাকাটা পাইছেন, গরুটা কিনছেন, আপনার ছেলে স্কুলে পড়ে, প্রাইভেটে পড়ে, আবার গরুটারে খাওয়ায়, আবার মাঝখানে সে চকে নিয়ে যায়, চক বলে আপনাদের এলাকায়।